নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকলকে জানাই শুভ সপ্তমী। সকালবেলা ঘুম থেকে উঠে আমি মাথায় একটা হেনা প্যাক দিয়েছি, দিয়ে বিছানাটাকে ভালো মতো গুছিয়ে নিচ্ছি, কারণ আজকে সপ্তমীর দিন পূজা শুরু হয়ে গেছে। শুধু নিজেরা সাজলেই হবে না, ঘর বাড়িকেও খুব সুন্দর করে সাজাতে হবে। সকালবেলা আমি স্নান সেরে নিয়েছি, কারণ একটু পরেই মন্দিরে যেতে হবে অঞ্জলি দেওয়ার জন্য। এই ড্রেসটা আমি পরে নিয়েছি, এই ড্রেসটা আমি নিজে হাতে পেইন্ট করেছি। এবারে রেডি হয়ে যাচ্ছি মন্দিরে অঞ্জলি দিতে। আসলে এই ড্রেসটা আমি মেইনলি দশমীর জন্য বানিয়েছি, তবে দশমীতে যেহেতু আমি এখানে থাকবো না, তাই এই ড্রেসটা আজকেই পরে নিয়েছি। মন্দিরে আসার পর সবার প্রথমেই মায়ের মূর্তি দর্শন করে নিলাম। এখানে মায়ের আরতি চলছে। পঞ্চপ্রদীপ, ধূপ, পাখা, চামর, কর্পূর সব কিছু দিয়েই একে একে মায়ের আরতি হচ্ছে। দুর্গাপূজাতে এ সকল দেখতে কি যে ভালো লাগে কি বলবো। তো এখানে আমরা একটু পরে অঞ্জলিও দেব, তাই আগে আরতির এই আশীর্বাদটা নিয়ে নিলাম। দেখুন কত সুন্দর এখানে আরতি হচ্ছে। কালকে আবার অষ্টমী, তারও একটা অন্যরকম প্রস্তুতি আছে। আপনারা কিন্তু এই দুর্গাপূজার ভ্লগগুলো একদমই মিস করবেন না। যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। আমি আর আমার বোন দুজনে এখানে সেজেগুজে মণ্ডপে এসেছি, আর এখানে বসে বসে আরতি দেখছি। একটু পরে আমরা অঞ্জলি দেব। আজকে সপ্তমী সারাটা দিন খুব আনন্দে কেটেছে, হই হুল্লোড় করে কাটিয়েছি পুরোটা দিন। যদিও আজকে আমরা ঠাকুর দেখিনি, কারণ আগামীকাল আমরা ঠাকুর দেখব। এখানে অঞ্জলি শুরু হয়ে গেছে, হাতে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। এখন ঠাকুরমশাই মন্ত্র পড়ছে আর অঞ্জলি হচ্ছে। একটু পর আমরা চরণামৃত নিয়ে নেব। ছবি তোলার ভিড়ে মায়ের মুখটাকে ভালো মতো দেখতে পাচ্ছিলাম না, চট করে একটু ছবি তুলে নিলাম। বিকেলবেলা আমাদের একটা বান্ধবীর বাড়িতে নিমন্ত্রণ ছিল, ওর মা দুর্গাপূজায় ভোগ দিয়েছে। সেই নিমন্ত্রণ খাওয়ার জন্য ড্রেস চেঞ্জ করে আমরা চলে যাচ্ছি সেই নিমন্ত্রণ খেতে। ওদের পাড়ার প্যান্ডেলটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে, চলুন আপনাদেরকে সেটা দেখাই। অনেক সুন্দর ছিল মন্দিরটা, ভেতরে মায়ের প্রতিমাটাকেও দেখাচ্ছি। বাইরের ডেকোরেশন অসাধারণ। আমরা এখানে অনেক ছবি তুলেছি। এখানে আমি, আমার বোন এবং আমার বান্ধবী সিমি, এরা সবাই মিলে ছবি তুলেছি। চলুন আপনাদেরকে সেসব দেখাই। ভেতরের ডেকোরেশনটাও অনেক সুন্দর হয়েছে। আসলে ডেকোরেশন রাত্রেবেলা সবথেকে বেশি ভালো বোঝা যায়, কারণ রাত্রেবেলা যখন লাইটিং হয় তখন আশেপাশের সকল দৃশ্য খুব সুন্দরভাবে ফুটে ওঠে। আমি এখানে হাঁটতে হাঁটতে চলে এসেছি মন্দিরের ভেতরে। এখানে রয়েছে শিব মন্দির, রাধা গোবিন্দ মন্দির, আর এই যে হলো মা দুর্গার প্রতিমা। এই মন্দিরটা নতুনই করেছে, যে ঠাকুরটা অসাধারণ। ভেতরের ডেকোরেশনটাও কিন্তু খুবই সুন্দর লেগেছে। এই মন্দিরের পরিবেশটা খুবই ভালো, তাই এখানে আমি বসে কয়েকটা ছবিও তুলেছি।
এখন আমি এই মন্দিরের বাইরের ডেকোরেশনটা আপনাদেরকে দেখাই। দুর্গা পূজাতে আমাদের আনন্দের আর শেষ নেই। আমরা তো এ সকল ডেকোরেশন, মায়ের মূর্তি এসব দেখতেই ঠাকুর দেখতে বের হই। এই যে এখানে আমি একটু ছবি তুলে নিলাম, এখন প্রসাদ খাচ্ছি। প্রসাদে ছিল অন্ন, আলু পটলের রসা, ডাল, টক, পায়েস। শুধু আমি না, আমার মা, আন্টি সবাই এখানে প্রসাদ খাচ্ছে। আর এই যে এই বাড়িতে রয়েছে একটা বিড়াল। বিড়াল দেখে আমি খুবই ভয় পাই, তবুও আমার বান্ধবী এর সাথে খেলা করছে, তাই তারই কিছু ক্লিপ নিয়ে নিয়েছি। বিড়ালটার নাম হলো ডোরা। ও অনেক স্বাস্থ্যবান এবং খুবই আরামপ্রিয়, খুবই শান্তশিষ্ট একটা বিড়াল। আমার বান্ধবী আমাকে এখানে বলছে আয় ওকে আদর কর, কিন্তু আমি তো অনেক ভয় পাই। আমি ওর থেকে 10 হাত দূরে এখানে বসে আছি আর ওদের এই সকল কাজের ভিডিও করছি। আমি বলছি তুই ওকে কোলে নিতে পারবি, তাই ও কোলে তুলে আমাকে দেখাচ্ছে। দেখুন, এরপর আমাদের আরও বান্ধবী আসার কথা ছিল, সবার সাথে মিলে আমরা এখানে ছোট ছোট ভিডিও করেছি, ক্লিপ নিয়েছি, ছবি তুলেছি, গল্প করেছি, কত মজা করেছি। আসলে অনেক দিন পর সব বান্ধবীরা একসাথে হলে তো এরকমই মজা হয়। এবারে এসেছে আমরা একটা চকলেট মিল্কশেক খেতে এখানে জুসের দোকানে। জুস বারে এসে আমরা সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছিলাম আর রং ঢং করছিলাম। এর মধ্যে এসে হাজির হলো আমাদের সেই কাঙ্ক্ষিত চকলেট মিল্কশেক। এটা খেতে অনেক বেশি টেস্ট ছিল। আমরা চারজন নিয়েছি চকলেট মিল্কশেক, আর একজন স্ট্রবেরি লাভার নিয়েছে স্ট্রবেরি মিল্কশেক। বাট চকলেটটাই খেতে বেশি মজা ছিল, স্ট্রবেরিটা অত বেশি মজা ছিল না। আমরা এটাকে খাচ্ছিলাম আর অনেক অনেক গল্প করছিলাম। এটা খাওয়ার শেষে আমাদের মনে হলো যে ছোটোবেলার স্মৃতিতে ফিরে যাওয়া যাক, এক প্লেট ফুচকা খাওয়ানো যাক। তো সবাই মিলে আমরা ফুচকা নিয়েছি। এখানে আমরা টক দিয়ে মিক্সড করে এই ফুচকাটা খাচ্ছি। আসলে স্কুলের আগে যখন আমরা পড়তাম, স্কুল থেকে বের হয়ে প্রত্যেক দিন এক প্লেট করে ফুচকা খাইতাম। তো সেটারই আজকে স্মৃতিচারণ করে নিলাম।
তো এসব করতে করতে রাত হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে আমাদের পাড়ার লাইটিংটা দেখুন কি সুন্দর। দেখা হবে নেক্সট ভিডিওতে, আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।